আর বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি সাপাহার আমের বাজারে এবং আমার পেছনে যে আমগুলো দেখছেন এগুলো ফজলি জাতের আম। সাপাহার বাজার থেকে এই ফজলি জাতের আম আমি এক্ষুনি কিনে ফেললাম। কি দরদামে কিনলাম এবং কার জন্য কিনলাম সেটি আমি আপনাদের জানাবো। তার আগে বলবো, এটি শুধুমাত্র পাইকারির জন্য, যারা 50-60 ক্যারেট বা 100 ক্যারেট নিতে চান তাদের জন্য। আর যারা 20-30 কেজি বা 50 কেজি নিতে চান তাদের জন্য 80 টাকা কেজি। এটি মনে রাখবেন প্রিয় বন্ধুরা। আমি আপনাদের ফজলি আম দেখাবো। ফজলি আম কি দরদাম, 1436 টাকা দর। এটি আমি মামার জন্য কিনছি, মদনপুরের মোশারফ মামা, মদনপুরের মোশারফ মামার জন্য 1436 টাকা দরে ফজলি আমগুলো কিনছি। দেখুন কীরকম চমৎকার কোয়ালিটির, চমৎকার কোয়ালিটির ফজলি আমগুলো আমি কিনছি। এইমাত্র আমাদের ওই যে মোটা দেখছেন, ওই যে গেঞ্জি পরা ওই ভাইয়ের আমগুলো এক গাড়ি। এই কত ক্যারেট আছে ভাই? কত ক্যারেট আম? 26 ক্যারেট। বন্ধুরা মনে রাখবেন, 26 ক্যারেট আম 1436 টাকা দরে সাপাহার বাজার থেকে আমি মিজানুর রহমান ফজলি আমগুলো কিনে ফেলছি। আর একটি কথা বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর একটি কথা বন্ধুরা, আমাদের নিজস্ব ট্রান্সপোর্টের ব্যবস্থা রয়েছে। যারা অল্প পরিমাণে নেবেন, স্পেশালি 30-40 ক্যারেট বা 50 ক্যারেট, তাদের জন্য বড় সুখবর। ঢাকা, চট্টগ্রাম, সিলেট, ময়মনসিংহ, এছাড়াও নোয়াখালী, লক্ষ্মীপুর, ভৈরব, ব্রাহ্মণবাড়িয়া এই অঞ্চলগুলোতে প্রতিদিন আমাদের ট্রাক যাওয়া আসা করছে। যারা 20-30 ক্যারেট নেবেন তারা আমাদের জানাতে পারেন। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Sapahar, Naogaon.